সবাইকে সালাম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও।
হ্যাঁ, একটু সরাই দেন তো ভাই।
ভালো আছেন নিশ্চয়ই সবাই। আজকে আমি গিয়েছিলাম মাওয়াঘাটে, মাওয়া ফেরিঘাট। খুবই জনপ্রিয় একটি জায়গা, পর্যটকদের জন্য নদী ভ্রমণ এবং ইলিশ ভোজনের জন্য একটি জনপ্রিয় প্লেস। ঢাকা থেকে মাত্র 36 কিলোমিটার দূরে। তো আমরা টোলটা পার হয়ে আমি বুঝতে পারলাম যে ঢাকাতে আসলে অনেক কোলাহল। ঢাকা থেকে একটু বাইরে বের হলে মানুষজন কম, গাড়ি ঘোড়া কম, কোলাহল মুক্ত। তারপরে সামনে গিয়ে চোখে পড়লো সুন্দর সবুজ গ্রাম, যেটাকে আসলেই ভালো লাগে, মনটাকে একদম ভরে দেয়। মাওয়াঘাটে এসে বেশ ভালো লাগলো। ঢাকার এত কাছে এত সুন্দর একটা জায়গা, আমি আসলে ভাবতে পারিনি জায়গাটা যে এত সুন্দর হবে।
এখানে কিছু নৌকা দেওয়া আছে না? ওইখানে একটা নৌকা।
আমার সবচেয়ে ভালো লেগেছে এখানে কোলাহল নেই এবং বসার জন্য, খাবারের জন্য অনেক জায়গা, ইলিশ মাছ খাওয়ার জন্য, এবং অনেক প্রজাতির মাছ এখানে আছে।
না করলে না যান তাহলে কিন্তু করবেন।
হ্যাঁ, এখানে যাবো, এখানটায়
ব্রিজে
ব্রিজের নিচে, হ্যাঁ চলো যাই।
চলো।
যান, দেখতে পারেন, সমস্যা নেই।
চলো, করছে কাদা দিয়ে।
এই মেয়ে দেখো, এই মেয়ে বড়টা নিয়ে আসে গা, প্রথম যেটা বসছি।
অনেকগুলো মাছ চলে আসছে তো এটার মধ্যে।
ওটি আলাদা ডাব।
এই মেয়েটি সব নিয়ে আসে গো।
নদীর মাছ খেতে অনেক মজা হবে।
ওই যে
মজা, তোমাকে ভাজা করে দিই শুনি।
এটা মাছটা কি বিক্রি হবে?
এটাই এটা ভিতরে বেশি মাছ এটাই নিয়ে আসে।
না না, আমি দিব না।
এই তো ধুলে তো মনে হয় আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ
দর্শন কাইটটা মাথা ফালাই দিয়া
হ্যাঁ,
হ্যাঁ
সুন্দর করে মনে হচ্ছেন
বাজুম।
ভাইজা ভর্তা করে খাবে।
তেলে বাঁচবো।
হ্যাঁ, পদ্মা নদী, নদীর পানি একটু কম এখানে না সুমি?
এখন একটু চর, শীতকাল, এই জন্য একটু পানি কম।
ও একটু পানি কম।
বর্ষাকালে অনেক পানি থাকে।
ও ওখানে কি সুন্দর একটা নৌকা দেখো সাজানো।
হ্যাঁ, ও ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ এখানে আবার
আজকে ওয়েদারটা সুন্দর। রুমির মনে হয় গরম লাগবে, কারণ আমার কাছে ভালো।
I am happy also.
Okay,
আমরা দুজনে মিলেই ঘুরছি, খুব ভালো লাগছে। সুন্দর একটা হালকা বাতাস। সুমি?
হ্যাঁ, আজকে বাতাসটা সুন্দর, রোদ কিন্তু বাতাসটা কিন্তু একটু হালকা শীতল ভাব আছে, ভালো লাগছে।
হ্যাঁ
এখানে যদি আপনারা ট্রলার ঘুরেন তাহলে আসতে পারেন, এখানে আমাদের ট্রলার আছে, পার হেড 100 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রিজার্ভে আমরা যার থেকে যা নিতে পারি, কিন্তু সর্বনিম্ন ভাড়া হইল রিজার্ভে 1500 টাকা, ঠিক আছে?
1500 টাকা।
আর এমনি রিজার্ভ যেতে পারেন, বা আপনারা যদি গ্রুপ গ্রুপ পিকনিক আসেন সেটাও যেতে পারবেন।
ও সুন্দর
ওয়াও
আমরা চরে নামাই দেই, চরের থেকে মনে করেন আমরা 1 ঘন্টা সময় দিই ঘোরাফেরার জন্য, তারপরে ঘুরাই না আমরা এখানে নামাই দিই।
সিস্টেম। ও 1 ঘন্টা
আর যদি শুধু ব্রিজ ঘুরে আসেন তাহলে লাগবে 40 মিনিট সময়।
40 মিনিট।
ওয়াও, thank you ভাই।
আচ্ছা, তাহলে এটা কি আপনার মানে ওই যে সিটগুলো যে বসার জন্য নৌকা না?
হ্যাঁ, বসার জন্য সিট আছে, লাইফ জ্যাকেট আছে, ছাউনি আছে, রোদ লাগবো না।
ও সুন্দর সিস্টেম। আচ্ছা, দেখা যাক আমরা কত দূর যেতে পারি। Thank you ভাই।
পদ্মাবতী, পদ্মাবতী ভাসমান রেস্টুরেন্ট।
পদ্মাবতী ভাসমান রেস্টুরেন্ট দেখতে তো খুব ভালো লাগছে, কিন্তু মনে হচ্ছে এখন বন্ধ রেস্টুরেন্টটা। খুব সুন্দর লাগছে এখানে দেখতে। এই যে আমার তো মনে হচ্ছে আমি একটু নৌকাতে যাই, কিন্তু সাহস হচ্ছে না, আমার ভয়ও লাগে একটু পানিতে।
অনেক।
সুমি দূরে চলে গেছে অনেক। আজকে কি জানি না মানুষজন একটু কম কিনা, ব্যস্ততা থেকে অনেক মানুষজন থেকে একটু নিরিবিলি। খুব আয়েশ করে সে খাচ্ছে এখন। হ্যালো, এই নৌকাগুলোই না ভাড়া হয় না, পদ্মার ব্রিজের নিচে থেকে ঘুরে নিয়ে আসবে।
হ্যাঁ, গরমকাল তো এই জন্য পানিটা একটু কম, মানে শীতকাল সরি, এই জন্য পানিটা কম।
ও
আর পানিটা অনেক পরিষ্কারও থাকে যখন বর্ষা হয়, পানি সুন্দর।
বর্ষার সময় তাই নাকি?
হ্যাঁ, বৃষ্টির সময় তো আরো সুন্দর দেখা যায়।
ও তো অদ্ভুত লাগে না, অন্যরকম একটা সৌন্দর্য যখন অনেক পানি থাকে,
আমার বৃষ্টির সময় আসে অন্যরকম সৌন্দর্য হ্যাঁ, অনেক সুন্দর দেখা যায়। আর এই জায়গাগুলোতে মানুষ অনেক দূর থেকে ঘুরতে আসে, এটা একটা ঘোরার পর্যটকের স্পট।
তাই না?
মানুষ এখানে ঘুরে সারাদিন খাওয়া দাওয়া করে, তারপরে বিচের কাছে যায়, সময় কাটায়, সুন্দর সময় কাটায়।
হ্যাঁ, আজকে তো আমাদের সময় স্বল্পতার জন্য আমার নৌকা নিয়ে যেতে পারলাম না, না আসলে আমার যাওয়ার খুব।
হ্যাঁ, নৌকা নিয়ে ঘুরতে যায়। ওই পদ্মা নদীটা দেখছো, ব্রিজটা, ওই দেখো ব্রিজটা, ওই যে ব্রিজ, ওই ব্রিজটা তো, হ্যাঁ, ওইটা দিয়ে ঘুরতে যায় নৌকা করে।
হ্যাঁ, ওইটাই পদ্মা না, পদ্মা সেতু। হ্যাঁ হ্যাঁ,
অনেক দল বেঁধে অনেক মানুষ। আমরা চা খেতে গিয়েছিলাম ওখানে, শুনেছি এখানে নাকি সারা রাত মানুষ ঘোরাফেরা করে, চা খায়, আড্ডা দেয়।
আচ্ছা,
মানে ওনারাই বলেছে যে
ও অন্যরকম একটা মানে এন্টারটেইনিং স্পট।
সুন্দর একটা জায়গা ঘোরার জন্য।
ভালো, সব জায়গায় একটু গোছানো, অনেক কিছু, যে তুমি যেখানে বাইরেও বসতে পারো, ভিতরেও বসতে পারো, তাই না?
হ্যাঁ
নৌকাতেও বসতে পারো। রেস্টুরেন্ট অনেক, অনেক রেস্টুরেন্ট।
অবশ্যই।
চলো আমরা এবার একটু অন্যদিকে যাই।
চালতা, আমরা, তেঁতুল।
হ্যাঁ, খুব সুন্দর। আবার এখানে দোকান সাজিয়ে বসেছে না, অনেক কিছু, মালা, অনেক টাইপের
মালা।
অনেক পর একটু দেখলাম, ঝিনুকের দেখা পেলাম।
বার্মিস আচার,
ব্যাগ, অনেক ধরনের অর্নামেন্টস সাজিয়েছে, খুব সুন্দর করে সাজানো, ভালো লাগছে দেখতে।
লাভ লেখা দেখো।
এবার আমাদের আরেকটা যে উদ্দেশ্য ছিল ইলিশ খাওয়া, তাজা ইলিশ, সেটার জন্য আমরা গেলাম একটা রেস্টুরেন্টে। ভাজা হচ্ছে মাছ ভাজা, বেগুন ভাজা।
মাছ এখান থেকে 6 পিস মাছ হবে, লেজ ভর্তা হবে, আর চিংড়ি আছে, কাঁকড়া আছে।
এটা কত? 6 পিস।
এটা পুরোটা আপনার কাইটা ভাইজা লেজ ভর্তা করে দিব, 750 টাকা পড়বো। আর তেলের খরচ দিতে হয় শুধু, কাটা ভাজায় কোনো খরচ নেই। এই 750-এর ভিতরে শুধু তেলের টাকা দিতে হয়।
সাথে কি আর কিছু থাকবে?
না, আর কিছু থাকবে না। আপনি আদার যদি আর অন্য কিছু নিতে চান, বেগুন ভাজা আছে, ভর্তার আইটেম আছে, ডাল আছে, ওগুলো আলাদা, এগুলো সব আলাদা।
যে ভর্তা ভর্তা দেখলাম, ভর্তা ওটা নিতে হবে।
ও আচ্ছা, উনি মস্ত বড় শেফ, সুন্দর একটা কালার। হ্যাঁ, কয় পিস? জানি 6 পিস বললো।
পরে ল, পরে পরে মানে 6 পিস করে।
বেগুন।
আচ্ছা দাদা, বেগুন কয় পিস গো?
মাছ ভাজা আর বেগুন ভাজা খাবো আজকে আমরা। তো বেগুনও ভাজা কাটছে সাথে।
এই মামলা দিচ্ছেন, বিচার আছে। এবার মাছ কয়জন লোক আপনারা? পাঁচজন।
প্রতিদিন এরকম কতগুলো মাছ আপনি ভাজেন?
100-150।
150 মাছ প্রতিদিন? আর যদি বন্ধের দিন হয়, ছুটির দিনে?
ছুটির দিনে আর কি, এমনি এমনি 50-60 পিস বাজার।
এমনি 50-60 ভাজা হয়। আচ্ছা, আজকে আমাদের মাছটাও ভাজা আমি দেখবো। খুব পপুলার না এই জায়গাটা? আচ্ছা, উনি আমাদের জন্য দেখুন এখন বেগুন আর মাছ ভাজা করছে, হলুদ। এগুলো কি সব পদ্মার ইলিশ? কি মজার ইয়ামি ভর্তা দিয়ে ভাজছে, সরিষার খুব ঝাঁঝ। একটার পর একটা ইলিশ মাছ ভাজা চলছে, আমাদের পরে আরেকজন।
না, ওটা পরে দিবে, আমাদেরটা সাথে দিবে না তো, ওনারটা হওয়ার পরে দেবে।
সবাই যে আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি।
না, ওইটা আমাদের না।
যাক, ইলিশ মাছ ভাজা হোক। এটাও একদম নদীর ধারে, অনেক চেয়ার টেবিল দেওয়া। এক গ্রুপ খাচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে চলে এলো আমাদের ইয়ামি ইলিশ মাছ ভাজা, সেই রকম স্বাদ। এই ইলিশের লেজ দিয়ে যে ভর্তাটা করা হয়েছে, এটার যে অসাধারণ স্বাদ, সেটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। এক্সিলেন্ট ছিল।
করো, আমি আর চলে আসবো।
লাল মরিচ গ্রিন।
দুইটা বেশ ভালো, মজা, ঠান্ডা একদম, ফ্রিজের মধ্যে রাখা। খাওয়া শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তাও বসেছিলাম। আমার কাছে এত ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর জায়গাটি। হ্যাঁ, আবার বলো। এই হ্যাঁ, খুব ভালো লাগছে, খুবই মজা লাগছে। কি সুমি এখানে বসলো আবার, কি তুমি কি চা খাবা নাকি? তুমি চা খাবে? ঠিক, একদম একটা গ্রামের একটা পরিবেশ। কি আমরা একটু পান খাবো?
পান খাবো, মালাই চা খাবো।
মালাই চা? ও ওয়াও, এখানে আমি একটু মালাই চা খাবো।
আঙ্কেল একটা সিগারেট দিয়ে।
হ্যাঁ,
না
একটা চিনি ছাড়া, একটা চিনি ছাড়া, একবারে চিনি ছাড়া।
একবারে চিনি ছাড়া, একবারে চিনি ছাড়া মজা হইব।
জি, অনেক মজা। মালাই চা না,
একটা সিগারেট
চিনি ছাড়া মালাই চা খুবই মজা,
হালকা কিন্তু চিনি দিলে চাটা একটু নিয়ে স্বাদ পাইতো।
মজা হয়, স্বাদ হয়। আপনি একদিন চিনি ছাড়া খেয়ে দেখেন, এটাও স্বাদের।
আমার তো ডায়াবেটিস, আমি চিনি খাইও না,
চিনি খান না?
ওই রং চা খাই, আর কি চিনি ছাড়াও, কিন্তু চিনি হালকা।
আরে ডায়াবেটিস আছে কি আছে সেটি খান, কিচ্ছু হবে না।
তা তিনটে আমরা না
হ্যাঁ, তিনটা। আমরা এখন মালাই চা খাচ্ছি।
আমার একটা লাল চা দিয়েন,
এটাও কি আপনি চিনি ছাড়া খাবেন?
চিনি কম আর কি, কিন্তু চিনি নিয়ে কিন্তু অল্প একবারে
ও, মালাই দেয়া হচ্ছে থেকে,
খরচ না।
মালাই দিয়ে চা দেয়া হচ্ছে। চিনি ছাড়া না? Thank you.
তিন চিনি ছাড়া
তিনোটাই চিনি ছাড়া। ওয়াও, সেই রকম ফ্লেভার আর সেই রকম সেন্ট। হ্যাঁ, একটু পান খাবো।
মনে করেন যদি সন্ধ্যা
অর্ধেক নেই দুইজনে নাকি?
অর্ধেক অর্ধেক খাবো না, একটাই খাই।
অর্ধেক অর্ধেক পান আছে না?
হ্যাঁ, একটাই পান দেন। হ্যাঁ, কিন্তু আমাকে সুপারি দিবেন একটা।
আমাকে একটা সুপারি দিবেন, একদম কাঁচা সুপারি।
হ্যাঁ, একটা সুপারি,
না, হুম না, সুপারি ভিজিয়ে রাখছি
আর কি আছে?
শুকনা কিন্তু একটা।
গরম পানি দিয়া।
মনে যাইতো না, আমি বলছিলাম, বলার পরে তারা বলছে না যাইতে পারবো না আমরা।
একটা সুপারি, একটা পান খাচ্ছি। আত্মতৃপ্তি বলে একটা কথা আছে, আজকে আমার সাথে সেটাই হয়েছে। মনটাও ভরেছে জায়গাটি দেখে, পেটও ভরেছে এবং সেই সাথে পানটিও ছিল অসাধারণ, সে চায়ের তো আর তুলনাই নেই।
এটা না ইলশার রেস্টুরেন্ট,
তো এবার ছিল আমাদের বাড়ি যাবার পালা। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। খুব শিগগিরই আসছি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ইলশা রেস্টুরেন্ট।